সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। সোমবারে আরও একটা নতুন সকালে সাদা গোলাপের সঙ্গে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, বড়দের প্রতি সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। সাদা গোলাপগুলো দেখতে এত ভালো লাগে যে সকালে এসে তোমাদের সাথে একটু না শেয়ার করলে হয় না। আর সকালে জানোই তো আমার ওপরে ঠাকুর ঘর, তো আমাকে আসতেই হয়। আর তখন আমার গোলাপ গোলাপের দিকে চোখ পড়ে, তো মানে এত ভালো লাগে যে তোমাদের সাথে মনে হয় যে একটু শেয়ার করি। আর সকালে ফুল দেখতে, ফুলের দিকে তাকিয়ে থাকতে ভালোই লাগে। তবে ফুলের দিকে তাকিয়ে থাকে থেকে বেশিক্ষণ থাকা যায় না, কারণ আমার অনেক কাজ থাকে সকালবেলা। আমার শুধু না, সবারই হয়তো থাকে, কারণ সকালটাই তো সবার স্কুল, বাচ্চাদের বা মানে তারপর হাজব্যান্ডদের অফিস এসব থাকে। যাই হোক, এইসব নিয়ে অনেক মানে তাড়া থাকে, জানোই, দেখতে পাচ্ছ তোমার দাদাভাই বেরিয়ে যাচ্ছে। আর তারপর আমি তোমাদের সাথে সেভাবে আর রান্নাঘর শেয়ার করিনি, রুটি টু করে দিয়েছিলাম। আর আজকে তুঁদরি আলু ভাজা করে দিয়েছি, তো আলু ভাজা, তুঁদরি আলু ভাজা রুটি দিয়ে দিয়েছি। তো এখন অফিসে বেরিয়ে যাচ্ছে। আর এখন আর রান্না করতে করতে আমার একটা বিরক্ত লাগে, এই কী বলো তো, এই মশলাগুলো ঢালতে। হয়তো সময় হয়ে গেছে, হলুদ বা লবণ দেবো কোনো তরকারির মধ্যে বা ভাজা কিছুর মধ্যে, তখন যদি এইরকম মানে মশলা ঢালতে হয় না, তখন বেশ বিরক্ত লাগে। আমি বেশিরভাগ সময় অন্য মানে যে সময় আমি কিছু করি না সেই সময় আমি ঢেলে নিই, কিন্তু এক এক দিন দেখবে মনে থাকে না, তখন এই রান্না করতে করতে ঢালতে গেলে আমার বেশ বিরক্ত লাগে। আর যখন দেখি মানে খুব তাড়া থাকে, সেই সময় একটা না তিন চার রকম মশলাই মানে শেষ হয়ে থাকে। তো একটু হয়তো দিয়েছি, সেটা দিলে হবে না, পরিমাণটা আরও বেশি লাগবে, তখন তো মানে ঢেলে নিতেই হবে। তো দেখো আজকে সেই একই অবস্থা হয়েছে, এদিকে তো রান্না কমপ্লিট করতে, কারণ বাবুর আবার এদিকে তাড়া থাকে। তো তোমার দাদাভাইকে একটু এগিয়ে দিয়ে এসেছি, ওই গেট পর্যন্ত, গেটটা দিতে হয়, আসলে জল দাঁড়িয়ে আছে তো, তো সেই জন্য দিয়ে চলে এসে এই মশলাগুলো ঢেলে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার রান্না বসিয়ে দিয়েছি, কারণ না হলে হয় না। আর আজকে একটু তোমার দাদাভাই দেরি, মানে দেরি বলতে ঠিক নয়, পৌনে সাতটার দিকে বেরিয়ে যায়, তো আজকে ওই সাতটা দশ এরকম বেরিয়েছে। তো মানে সেই জন্য গেলাম, গিয়ে তারপর এইসব মানে বসিয়ে দিয়েছি ভাত তরকারি, এদিকে সবই কমপ্লিট করে নিচ্ছি। মাছটা বরফ দেওয়া ছিল, এ দেখো ভাত হয়ে গেছে। হ্যাঁ, ভাত হয়ে গিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখনও ভাতে ভাতের কিন্তু ফ্যানটা ঝাড়িনি। আমি ওই মাছ বা কিছু একটা তরকারি বসিয়ে দিই, তারপরে ওই পাঁচ মিনিটের মধ্যে আর কি ফ্যানটা ঝাড়ি। তো এখন লবণ হলুদ দিয়ে মাছটা আর কি দিয়ে দেবো, কড়াই গরম হয়ে গেছে। আর এদিকে কিন্তু ঝোলটা আমি মানে ভাত হচ্ছিলো, আর এদিকে কাঁচকলা দিয়ে আজকে আলু দিয়ে ঝোল করব, সেই ঝোলটা আর কি রেডি করে নিয়েছি। সকালে জানোই তো একসাথে তাড়া থাকে, তো আমি দুটো ওভেনে এদিক ওদিক করে করে নিই। তারপর ওই মাছটা ভাজার পর মানে যেটাকে সাঁতাল দেওয়া বলে বা মাছের ঝোল, মানে মাছটা দিয়ে দেবো ফোড়ন টোড়ন দিয়ে। তো সেই জন্য দেখো এখন মাছে লবণ হলুদটা আর কি মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে নিয়ে একেবারে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। আর তারপর ভাতের ফ্যানটা ঝাড়তে ঝাড়তে তখন আমার এক পিঠের মাছটা আর কি হয়ে যাবে, আর অন্য পিঠটা আমি এসে উল্টে দেবো। তো এইভাবেই আমি কাজ করতে থাকি, তাহলে দেখবি সময়টা অনেকটা মানে বেঁচে যায়। আর যদি আমি দেখো এখন ওই মাছটা দেওয়ার আগেই যদি ভাতের ফ্যানটা ঝাড়তে যেতাম, তাহলে কিন্তু আমার আরও অনেকটা সময় চলে যেত। তো সকালে তাড়াহুড়ো তো এভাবে হয় না, যখন বাড়ি থাকে তখন নয় নিজের ইচ্ছা মতো কাজ করতে পারি, কিন্তু এখন তো একটা টাইম দেখে টাইমের মধ্যেই আমাকে কাজটা সারতে হবে। আর আমি সবসময় চেষ্টা করি বাবুকে মানে ভাতটা খাইয়ে স্কুলে পাঠাতে। ও কোনো দিনই ভাত না খেয়ে স্কুলে যায়নি, একমাত্র সেই ও যখন ছোট্ট ছিল নার্সারিতে প্লে নার্সারি পড়তো, ও তখন কিছুতেই ভাত খেত না, তখন ওই ছাতু খেয়ে যেত, কমপ্ল্যান খেয়ে যেত, এইসব খেয়ে যেত। আর ভাত আমার কিন্তু তখনও রান্না হয়ে যেত, কারণ তখন তোমার দাদাভাই আর কি সকালে অফিসে যেত ভাত খেয়ে, তখন ওই পৌনে নটার আগে উনি ভাত খেয়ে চলে যেত। তারপর মানে এসে আর কি ওই আড়াইটা তিনটের সময় তখন রুটি এসব খেত, মানে রুটি তরকারি যা কিছু ভাতের তরকারি থাকতো সেসবগুলোই খেয়ে নিত, সেজন্য অসুবিধা হতো না। তো রান্না আমার সবসময়ই সকালে করে নিতে হয়। তো মাঝখানে অবশ্য বাবু যখন ওই ফাইভ থেকে টেন ভর্তি হলো অন্য স্কুলে, একটু ডেতে ওটা ছিল, আর দশটায় খেতে বসতো, সাড়ে দশটায় খেতে বসতো, তখন তোমার দাদাভাইয়ের আবার অফিস থেকে তখন ওই মানে সকালে এইভাবে রুটি টিফিন নিয়ে যেত। আর বেলায় এসে আর কি ওই আড়াইটা দুটো আড়াইটার সময় এসে ভাত খেত, যে এখন যেমন আর কি খাওয়া দাওয়া হয়। তো ভাত কমপ্লিট করে মানে ভাতের ফ্যান ঝাড়া নিয়ে করে নিলাম। আর ভাতের ফ্যান ঝেড়ে নিয়ে দেখো আমার মাছটা কিন্তু হয়ে গেছে এক পিঠ, তো আমি অন্য পিঠটা উল্টে দিচ্ছি। আর মাছের ডিম দিয়ে আজকে একটু চিচিঙ্গে আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি মানে তরকারি যাই বলো না কেন ওটা করবো। আর এটা তো কাঁচ কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করবো। আর এটা জ্যান্ত মাছই কাটা ছিল, মানে জানো তো আমাদের প্রতিদিন বাজার করা জ্যান্ত মাছ এনে খাওয়ার সঙ্গে সঙ্গে হয় না, ফ্রিজের মধ্যে ছিল। তবে এটা জ্যান্ত মাছ কেটে রেখে দেওয়া আর কি এনে দিয়েছিল, তো সেটাই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটা বের করে নিয়েছি। তো জ্যান্ত মাছই বলছি আর কি, এটা জ্যান্ত না যদিও বরফ হয়ে গেছে, যাই হোক তবু কিন্তু একটা কাটা পোনার টেস্ট আর একটা জ্যান্ত মাছ ফ্রিজের মধ্যে রেখে দেওয়া তার টেস্টটা কিন্তু একটু অন্যরকম হয়। যাই হোক দেখো মাছগুলো এখন দিয়ে দিচ্ছি, বললাম যে ঝোলটা রেডি করে রেখেছিলাম। আর এভাবেই আমি মানে সকালবেলা যেহেতু তাড়া থাকে, আমি দুটো ওভেনে যেটা দিয়ে মানে যখন সুবিধা হয় আমি সেটা করে নিই।
তা নাহলে তো আমার একসাথে করতে অসুবিধা হয়। আর বাবুকে খাইয়ে দাইয়ে রেডি করে দেখো ওর জন্য অটোর জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো ওকে অটোতে তুলে দিয়ে আবার চলে এসেছি। আর মিষ্টি কুমড়ো কালকে এনেছিল, সেটা আর কি ওই ওপরের যে এঁতো মতো থাকে না, সেটাকে ছাড়িয়ে নিয়ে রোদ্দুরে দিলাম। আর এখন দেখো আমি সমস্ত কিন্তু মুছে নিলাম ঘর। আর এখন কিন্তু বিকালে, মানে বিকাল বলতে এখন প্রায় পাঁচটা পৌনে পাঁচটার মতো বাজে। তো বাবু চলে এসছে তখন সাড়ে তিনটে। তো আমার এই সমস্ত কাজগুলো বিকালে করতে ভালো লাগে, কারণ সেই সময় আর ওভেনের কোনো কাজ থাকে না। তাই সকালবেলা আর তাড়াহুড়ো করে আমি সব সময় মুছি না, যেদিন ইচ্ছা হয় সেদিন মুছি, আর যেদিন ইচ্ছা হয় না মুছি না। যে তোমার দাদাভাই বাড়ি থাকলে তখন মুছতে হয়, কারণ ওই বেলায় যে চা খাই না টিফিন খাওয়ার সময়, সেই জন্য তখন আমায় তাড়াহুড়ো করে মুছে নিতে হয়। আর আজকে যেহেতু ওভেনের আর কোনো কাজ ছিল না, এবার সেই সন্ধে দেবো, তারপর আমরা একটু চা খাবো। মাঝে মাঝে অবশ্য বিকালেও বৃষ্টি টিষ্টি হলে বা ওই চপ টপ মুড়ি টুড়ি নিয়ে এলে কিন্তু আমরা বিকালবেলাও চাটা খেয়ে নিই। আর কালকে যেমন খেলাম, তো সেই জন্য আজকে আর প্রয়োজন ছিল না। তো আমি ওই দেখো পৌনে পাঁচটার দিকে উঠে এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আর খাওয়া বাসন, বাবুদের টিফিন বক্স যা মানে ওরা দুজনেই টিফিন নিয়ে গিয়েছিলো সেগুলো মেজে উপর দিলাম। আর এদিকে বাইরে মানে বাইরে মাজতে চলে এসেছি। দুপুরের ভাত খাওয়া বাসনটা আমি কোনো দিনই একেবারে মানে বারবার মাজি না, কারণ তোমার দাদাভাই আর আমরা আমি আর কি দুজনে খেয়ে উঠতে উঠতে ওই কখনো আড়াইটা কখনো দুটো দশ পনেরো হয়ে যায়। আর তারপরেই খাওয়া দাওয়া করে দশ পনেরো মিনিট বসে উনি আবার বাবুকে আনতে যায়, ওই তিনটে বাজতে যায় তখন এরকম আর কি। তো সেই জন্য আর বাসনগুলো আমি আলাদা করে মাজি না, কারণ একটু পরেই বাবু আসবে সাড়ে তিনটের সময়, তো ও খাবে, আবার ওর বাসনগুলো মাজতে হবে। আর এমনিতেও ট্যাপে জল থাকে না, মাজতে গেলে পিছনে মানে কলে মাজতে হয়, সেখানে পুরো রোদ্দুর থাকে। তো সেই জন্য ভাবি একেবারে রোদ্দুরটা পড়ে যাক, তারপরে একেবারে বিকালে মেজে নেবো। আর দেখো ওই যে শসা আর মানে টমেটো এনেছিলো, এগুলো ধুয়ে নিচ্ছি। তো বিকালের এরকমই কাজ থাকে সব দিনই। আর এবার ঝাঁট টাট দেবো, আর সন্ধেবেলায় একটু সন্ধে দেবো। তারপর হাম বিকালে যখন চা খেতে চাইবে তখন চা নিয়ে আর কি বসে পড়বো। তো এই ছিল বিকালের কাজ। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা এভাবেই পাশে থেকো। পুরনো বন্ধুদের সহযোগিতা ছাড়া আমি একটু এগোতে পারবো না। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। একটা কমেন্টের মাধ্যমে ভিডিও দেখে আমার পরিবারে আসবে, তাহলে আমিও তোমাদের পরিবারে চলে যাব। তবে ইদানিং করে সবাই কিন্তু সাবস্ক্রাইব করে, নতুন বন্ধুরা অনেকেই দেখছি, তারপর আমি যখন সাবস্ক্রাইব করে দিচ্ছি তারপর সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। তো এটা একেবারেই ঠিক নয়। তাহলে আগামী দিন নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা, তোমরা সবাই ভালো থেকো।